আসসালামু আলাইকুম সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি ভিডিও, Tablet.Sodicarb ছয়শো মিলিগ্রাম। Tablet.Sodicarb ছয়শো মিলিগ্রাম এর ভিতরে আছে সোডিয়াম বাইকার্বনেট। Tablet.Sodicarb এটা পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি। তো আমি আজকে আলোচনা করব Tablet.Sodicarb কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু এটা মেডিসিন স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক কিছু মিস করবেন, তো বুঝতে পারবেন না। তো আমি আজকে আলোচনা করতেছি Tablet.Sodicarb ছয়শো মিলিগ্রাম কী কাজ করে। Tablet.Sodicarb ছয়শো মিলিগ্রাম সাধারণত সোডিয়াম বাইকার্বনেট নামক উপাদান দ্বারা গঠিত একটি ওষুধ। এটি মূলত একটি অ্যান্টাসিড এবং অ্যালকালাইজিং এজেন্ট হিসেবে কাজ করে। এর প্রধান কাজগুলো হলো বদহজম, বুক জ্বালা এবং পেট ফাঁপা কমানো। এটি পেটের অতিরিক্ত অ্যাসিডকে নিরপেক্ষ করে দ্রুত আরাম দেয়। এটি অ্যাসিড রিফ্লাক্স এবং বুক জ্বালার অস্বস্তি কমাতে সাহায্য করে। মেটাবলিক অ্যাসিডোসিস এর চিকিৎসা, এটি শরীরের অ্যাসিড ক্ষার ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। কিডনি ফেইলর, অনিয়ন্ত্রিত ডায়াবেটিস, শক বা ডিহাইড্রেশন থেকে সৃষ্ট রক্ত সঞ্চালনের অপর্যাপ্ততা এবং তীব্র ল্যাকটিক অ্যাসিডোসিসের মতো পরিস্থিতিতে সৃষ্ট মেটাবলিক অ্যাসিডোসিসের চিকিৎসায় এটি ব্যবহার করা হয়। মূত্রকে কম অ্যাসিডিক করা, এটি প্রস্রাবের পিএইচ বাড়িয়ে তোলে, যা কিছু নির্দিষ্ট ক্ষেত্রে যেমন ইউটিআই অর্থাৎ ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা কিছু নির্দিষ্ট ওষুধের নিঃসরণে সহায়তা করে। ইলেকট্রোলাইট ভারসাম্যহীনতা পুনরুদ্ধার, তীব্র ডায়রিয়ার মতো পরিস্থিতিতে যেখানে বাইকার্বনেটের উল্লেখযোগ্য ক্ষতি হয়, সেখানে এটি ইলেকট্রোলাইটের ভারসাম্য পুনরুদ্ধার করতে সাহায্য করতে পারে। Tablet.Sodicarb ছয়শো মিলিগ্রাম এটা খাওয়ার নিয়ম হচ্ছে দৈনিক দুইবার, সকালে এবং রাতে খাবেন। অবশ্যই ভরা পেটে খাবেন।
Tablet.Sodicarb ছয়শো মিলিগ্রাম এটা খুবই ভালো। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এটি সাধারণত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত। এটি অস্থায়ীভাবে অ্যাসিড নিয়ন্ত্রণ করে, যদিও আপনার দীর্ঘস্থায়ী অ্যাসিড বা বদহজমের সমস্যা থাকে তাহলে মূল কারণ বের করতে হবে। Tablet.Sodicarb ছয়শো মিলিগ্রাম এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে পেট ব্যথা বা ক্রাম্প, পেটে হালকা অস্বস্তি হতে পারে, পেটে গ্যাস বা পেট ফাঁপা। এটি খুবই সাধারণ একটি পার্শ্ব প্রতিক্রিয়া। রক্তে সোডিয়ামের মাত্রা বৃদ্ধি, অতিরিক্ত সোডিয়াম গ্রহণ করলে এটি হতে পারে। মস্তিষ্কে ফোলা, এটি বিরল তবে গুরুতর হতে পারে। অ্যালকোলোসিস, রক্তে ক্ষারের মাত্রা বেড়ে যাওয়া, এর ফলে মেজাজ পরিবর্তন, ক্লান্তি, ধীর শ্বাস প্রশ্বাস, পেশি দুর্বলতা এবং অনিয়মিত হৃদস্পন্দন হতে পারে। রক্তে পটাশিয়ামের মাত্রা হ্রাস, এটি বিরল, মুখ শুষ্ক, মুখ শুকিয়ে যেতে পারে। বিশেষ সতর্কতা, গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে এটি ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করা উচিত নয়। লবণ সীমাবদ্ধ ডায়েট যারা আছেন তাদের এই ওষুধ ব্যবহার করা উচিত নয়। কিছু কিছু ওষুধের সাথে এটা মিথস্ক্রিয়া হতে পারে, তাই অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে তারপরে সেবন করবেন। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার এই ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে বা বোঝার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সামনে আরও নতুন নতুন ভিডিও পেতে সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।